আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের প্রায় শেষ পর্যায়ে উনি চলে এসেছেন। এর মধ্যে তিন দিন পার হয়ে গেছে এবং কাজের কাজ কতটুকু হয়েছে এটা নিয়ে গবেষণা হতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা যে নিউজটা দেখে আসলে আমি খুবই মন খারাপ করেছি সেটা হলো এই ব্রিটেনের একটা পত্রিকা ফিনান্সিয়াল টাইমস, তারা একটা শিরোনাম করেছে, শিরোনামের ভাষাটা এমন যে Keir Starmer declines to meet Bangladesh leader tracking down missing billions, মানে বিলিয়ন ডলারের সন্ধানে যে বাংলাদেশের নেতা সেখানে গিয়েছেন তার সঙ্গে দেখা করতে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে স্টারমার অস্বীকৃতি জানিয়েছেন, মানে উনি দেখা করবেন না ডক্টর ইউনূসের সঙ্গে। বিষয়টা এমন যে আপনি একজনের একটা বাসায় গেলেন, বাসায় যে অনেকক্ষণ ধরে দরজা নক করছেন, কেউ দরজা খুলছে না, এবং অনেকক্ষণ পরে দরজা খুলে কাজের লোক বলল যে স্যার আপনার সঙ্গে দেখা করবে না, মানে গৃহকর্তা আপনার সঙ্গে দেখাই করবে না, আপনার তো দূরে থাক। তো এখানে হয়েছে সেই একই জিনিস, উনি গিয়েছেন, যাওয়ার পর যুক্তরাজ্যের যারা সরকারের যারা কর্মকর্তা তারা এটা নিশ্চিত করেছেন, আমি ওই ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট থেকে বলছি, সেখানে নিশ্চিত করেছে যে অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কেয়ার স্টারমারের নেই। তো যেখানে উনি আপনার সঙ্গে দেখাই করবেন না, তারপরে উনি গেলেন কেন? যাওয়ার আগে বড় মুখ করে বললেন কেন যে ওনার সঙ্গে আপনার দেখা হবে? তারপরে দেখা হওয়ার পর আপনি ওই দেশে যারা টাকা পয়সা নিয়ে গেছে আমাদের দেশ থেকে সেগুলোকে ফেরত আনার জন্য চেষ্টা করবেন, বলবেন। এগুলি ঘটা করে বলার দরকারটা কি ছিল? যাওয়ার আগে বলেছেন, দেশবাসীকে বুঝিয়েছেন যে এটা বিশাল একটা কাজ করতে আপনি যাচ্ছেন। আসলে আপনি গেলেন কেন? এটা কি কোনো রাষ্ট্রীয় সফর ছিল? দুই দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সফর ছিল? কিছুই ছিল না। এটা ছিল ডক্টর ইউনূসের একটা ব্যক্তিগত সফর। মানে উনি একটা পুরস্কার পাবেন, যে পুরস্কার পাবেন সেটাও আবার এক এক জটিল পুরস্কার। সেই পুরস্কারের যে তালিকা আমরা পেয়েছি সেই তালিকায় ওনার নাম নাই, মনে হয় কোনো সান্ত্বনা পুরস্কার টুরস্কার হবে আর কি, জানি না। খুব গুরুত্বপূর্ণ কোনো পুরস্কার তো মনে হয় না। যে লোক নোবেল প্রাইজ পেয়ে গেছে তাকে এই পুরস্কারের জন্য লালায়িত হতে হবে কেন? উনি গেছেন, এয়ারপোর্টে নেমেছেন, কোনো রাষ্ট্রীয় প্রোটোকল ওনাকে দেওয়া হয়নি। ডক্টর ইউনূস এরকম অনেক পুরস্কার পেয়েছেন, পাওয়ার জন্য বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, কোনো আপত্তি নাই আমাদের। কিন্তু সেই ইউনূস আর আজকের ইউনূস তো এক না। আগে উনি কত জায়গায় কি পুরস্কার পেয়েছেন, কি পুরস্কার পেতে যে সম্মান পেয়েছেন নাকি অসম্মানিত হয়েছেন, সেগুলো আমাদের গায়ে লাগে নাই তখন, কারণ তখন ইউনূস ছিলেন একজন ব্যক্তি মাত্র। এখন কিন্তু ডক্টর ইউনূস একজন ব্যক্তি মাত্র নয়, উনি এখন এই দেশের প্রধান নির্বাহী।
বাংলাদেশ সরকারের প্রধান ব্যক্তি, উনি যদি যে কোথাও অপমানিত হন, উনি যদি কোথাও যে অসম্মানিত হন, সেই অসম্মান কিন্তু, সেই অপমান কিন্তু কেবলমাত্র ডক্টর ইউনূসের গায়ে লাগে না, এই পুরো দেশের জাতির গায়ে লাগে। যে কারণে এরকম পদে যখন কেউ যায়, তারা সবসময় খেয়াল রাখার চেষ্টা করেন যে আমার কোনো আচরণকে আমার দেশের সাধারণ নাগরিককে, আমার দেশের পাবলিককে, পিপলকে অসম্মানিত করে কিনা। একটু বোঝার মতো যদি ক্ষমতা না থাকে, বোধ বুদ্ধি না থাকে, তাহলে উনি এত বড় বড় দায়িত্বে যান কেন? উনি ইংল্যান্ড চলে গিয়েছেন, যে নিয়ে ওনার সঙ্গে আবার অবধারিতভাবে ছায়ার মতো থাকে ওনার প্রেস উইং। এখানে তো বহুত মাতবর আছে এবং বহুত মহাজ্ঞানী লোক আছে, তারা হুট করে বলে বসে তাকে নাকি কোনো এমপি বলেছেন যে কেয়ার স্টারমার এখন দেশেই নাই, কানাডায় আছেন। পরে দিন আবার বলতেছেন যে সম্ভবত অনেক বলেছি আমি, যে আমি কোনো ভুল বলি নাই, মিডিয়াগুলো সেটাকে নাকি বিকৃত করেছে। আরে বাবা, তুমি সম্ভবত বলবা কেন? তুমি তো কোনো মানে সাধারণ মানুষ, তুমি সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তার সঙ্গে আবার সিনিয়র সচিব, তুমি সম্ভবত বলো কেন? তোমাকে সম্ভবত বলার তো কোনো, তুমি যেটা বলবা সেটা অফিসিয়াল ইনফরমেশন, সেটাই হলো অফিসিয়াল ভাষ্য হবে। যিনি অফিসিয়াল ভাষ্য দিতে জানেন না, তাকে দিতে বলা হয় কেন? তার ওখানে যেতে হবে কেন? আমি ভাই বাংলাদেশে আছি অনেক বছর, কোনো প্রেস সেক্রেটারি এত মানে পলিটিক্যাল বক্তব্য দিতে এর আগে আমি আর দেখিনি। মনে হয় যেন উনি একটা রাজনৈতিক পদে আছেন। উনি গিয়ে ডক্টর ইউনূসের রাজনৈতিক উপদেষ্টা ওই পদে বসাই দিলে তো হয়, সমস্যাটা কি? একটা এলোমেলো অবস্থা, লেজে গোবরের অবস্থা, পুরো দেশের মানুষের কাছে বেজ্জতি, বিদেশের কূটনীতি বিদেশের কাছে বেজ্জতি, ব্রিটেন তো আপনাকে বেজ্জতি করেই ছাড়লো কেন? আপনি যদি ভাবেন যে কেন একটা প্রধান নির্বাহীকে, রাষ্ট্রের প্রধান নির্বাহীকে ব্রিটেনের প্রধানমন্ত্রী বা দেখা দিলেন না কেন, একবার চিন্তা করে দেখেছেন কেন দিলেন না? এই চিন্তা করার ক্ষমতাটা কি এই এই সমস্ত লোকগুলো আছে? খুবই আমি বিস্মিত হয়েছি, এত বড় একটা দেশে যাচ্ছে সেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ নাই সঙ্গে, পররাষ্ট্র উপদেষ্টা নাই, পররাষ্ট্র সচিব নাই, তাহলে কেন এই ধরনের দ্বিপাক্ষিক বৈঠকগুলোতে এরা যায়? কেউ যায়নি। কিন্তু গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে গেছে না দুদকের, দুদক কোনো বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বর্তমানে? বাংলাদেশে দুদক তৈরি হওয়ার পর কখনো এটা কোনো কোনো লেভেলে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান ছিল? টিউলিপ সিদ্দিক ব্রিটেনের এমপি, মন্ত্রীও ছিলেন, এই স্টারমারের সঙ্গে উনি মন্ত্রী ছিলেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আপনি বিশাল এক অভিযোগ দিয়ে দিয়েছেন। কে দিয়েছে? এই দুদক দিয়েছে। দিয়ে এর কাছে চিঠি পাঠায়, তার কাছে চিঠি পাঠায়, সমন পাঠায়, গ্রেপ্তারি পরোয়ানা পাঠায়। তো এই টিউলিপ সিদ্দিক তো স্টারমারের সহযোগী, এখন ওখানে এমপি আছেন উনি, এবং ওনার ব্যাপারে ওনার বিরুদ্ধে যে সমস্ত দুর্নীতির অভিযোগ আমাদের দুদক তুলেছে সেটাকে তদন্ত করার জন্য স্টারমার আবার ওখানকার যে সংশ্লিষ্ট ব্যক্তি যিনি আছেন, সবচেয়ে পাওয়ারফুল লোকটা, তাকে নিয়োগ করেছেন এবং উনি সেই তদন্ত করে ওনাকে ক্লিন চিট দিয়েছেন, বলছেন না টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তোলা হয়েছে সেগুলো ঠিক না। তো স্টারমার কি বিশ্বাস করে?
উনি বিশ্বাস করেন তার সহকর্মী টিউলিপ সিদ্দিক নির্দোষ, আর আপনি যাচ্ছেন বলার জন্য যে টিউলিপ সিদ্দিকী চোর, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে। মানে যদি টিউলিপ সিদ্দিক এসে আসে তাকে গ্রেপ্তার করা হবে। তো উনি কি আপনাকে পছন্দ করবে? আপনাদের লাল গালিচা বিছায় রাখবে যে আপনি আসেন, আপনার সঙ্গে আলাপ করি, আপনার সঙ্গে টিউলিপ সিদ্দিককে ধরাই দেই? কারণ উনি তো বলছেন যে আমরা তদন্ত করে পেয়েছি সে নির্দোষ। টিউলিপ সিদ্দিক নিজেও একটা চিঠি আপনার কাছে লিখেছেন ডক্টর ইউনূসের কাছে, যে উনি বলতে চেয়েছেন যে আপনারা যেগুলি করছেন সেগুলি এক পেশে, আমার উকিলের সঙ্গে দুদকের উকিলরা আলাপ করে না কেন? আমার উকিল তো তাদের নক করেছে, বলেছে, কোনো সাড়া নাই। ডক্টর ইউনূস কি বলেছেন যে না, এটা আইনগতভাবে সমাধান হবে। তো উনি তো আইনগতভাবে আপনার কাছে ক্ষমা চাইতে চিঠি লেখেন নাই, উনি চিঠি লিখেছেন ওনার অবস্থাটা ক্লিয়ার করার জন্য। উনি চিঠি লিখেছেন যাতে নাকি ওনার আইনজীবীর সঙ্গে দুদকের আইনজীবী সহযোগিতা করে ইনফরমেশন দিয়ে যে তারা কি জানতে চায় যাতে ওরা জবাব দিতে পারে। আপনি জবাব চান না তো, আপনি মানুষকে ডিফেম করতে চান। তো ডিফেম করতে চান যে যাদেরকে, তাদের এখানে গেছেন, ডিফেম হয়ে আসতেছেন। এখন মান সম্মান থাকে আর কিছু? যদি উনি প্রথম, আমি আপনাকে